প্লাস এত ঘের, প্রাইস থাকবে পাঁচশো টাকা। যে কোনো চার পিস নিলে কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। ব্ল্যাকটা দেখেন, এটাও অনলি পাঁচশো টাকায় পেয়ে সম্পূর্ণ কাজ করা।
কালো কালার নিচে আছে।
প্রাইস কত এটার? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Fatema Fashion থেকে। একদম ব্র্যান্ডেড কোয়ালিটির আজকে ওয়ান পিস টু পিস টপসের কালেকশন দেখাবো। তিনশো পঞ্চাশ টাকা আজকে চমৎকার কিছু টু পিস থাকবে, চারশো পঞ্চাশে থাকবে আর পাঁচশো ছয়শো, মানে কয়েকটা রেট দেখাবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। স্পেশালি হচ্ছে কারচুপি কাজের গ্রাউন্ডটা, ঠিক আছে? তো শুরুতে কম রেঞ্জ থেকে দেখি হাই রেঞ্জে যাব, তো লো রেঞ্জ থেকে শুরু করি। ভিউয়ার্স, শুরুতে দেখাবো আপনাদের ডিমান্ডের একটা লং শার্ট। এটা ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ওপেন বাটন, হাতাটা লেস করা হবে, ফিতা আছে। প্রাইস থাকবে, এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। টু পিসের সেট। কালার আছে কয়টা? অনেকগুলো কালার হবে। এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, যে কোনো আপুরা কিন্তু নিয়ে পড়তে পারবেন ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এটা একটা প্রিন্ট। এগুলো সবই দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন, এগুলো সবই কিন্তু ঈদ কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ। যে কোনো চার পিস নিলে কিন্তু হোলসেল, আর খুচরা নিলে পার পিস একশো টাকা বেড়ে যাবে, মানে সেক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা হবে খুচরার জন্য। এই যেটা অ্যাশ কালার, এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর। এটাও কিন্তু গার্মেন্টস কটন, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। তিনশো পঞ্চাশ। আচ্ছা, এখন সুন্দর একটা প্রিন্টেড ড্রেস দেখাবো। এটা কিন্তু কুর্তি প্যাটার্নের টু পিস, বাট এটা অনেক বেশি ফেমাস। এই হচ্ছে এটার প্যান্ট, এটাও তিনশো পঞ্চাশ টাকা, তাই না? এগুলো বডি কিন্তু বিয়াল্লিশ হবে, লং বিয়াল্লিশ। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, মিষ্টি কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে তিনশো পঞ্চাশের লাস্ট অন কালেকশন। এটা নেক পোর্শনে আমরা এই কাজ করা, পুরোটাই কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। কালার আছে অনেকগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। আর এটা হবে ভাঙ্গি কালার, পুরোটাই কিন্তু পিকু করা। প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ করে। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, যারা বিজনেস পারপাসে নিতে চান। ভিউয়ার্স, এখন দেখাবে একদম পাকিস্তানি স্টাইলের সাদাবাহার ডিজাইন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, তাই না? এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি টু পিস যারা চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট কালেকশন। এটা কফি কালার, বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস। ভিউয়ার্স, এইটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, যে কোনো চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন সরাসরি ইসলামপুর থেকে। এটা একটা কালার, এটাও নাইস, এটাও সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
এটা হবে অনিয়ন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে ব্ল্যাকের ভিতরে, সেম প্রাইস চারশো পঞ্চাশ। ওয়াও ভিউয়ার্স, একদম কারচুপি গ্রাউন্ড দেখাবো একটা ব্র্যান্ডেড কোয়ালিটি। এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা। এটার হাতায় কিন্তু আপনারা হচ্ছে পিকু পাচ্ছেন, প্রিন্ট করা। এটা পুরো বডিতে কিন্তু হচ্ছে আমরাই কাজ, দেখতেই পাচ্ছেন। কাপড়টা একদম অরিজিনাল চায়না লিলেন, প্লাস এত ঘের। প্রাইস থাকবে পাঁচশো টাকা। এগুলো wholesale price fixed and final পাঁচশো টাকা। যে কোনো চার পিস নিলে কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। ব্ল্যাকটা দেখেন কত নাইস, এগুলো প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালারটা, এটাও অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, ফাল্গুন স্পেশাল। এই যেটা দেখেন, এটা হবে অ্যালেক্সের ভিতরে থাকবে, নিচের সম্পূর্ণ কাজ করা। প্রাইস কত এটার? এটা পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কিন্তু অ্যালেক্সের ভিতরে একদম প্রিমিয়ামটা, ঠিক আছে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। চার পিস নিলেই কিন্তু হোলসেল। আচ্ছা, তো একদম ব্র্যান্ডেড কোয়ালিটির একটা টু পিস দেখাবো। এটা কিন্তু এখানে ওপেন বাটন, সম্পূর্ণ পিকো করা, হাইনেকের ভিতরে, হাতাটা কফ করা হবে। কাপড়টা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে এটা প্লাজোটা, প্রাইস থাকবে পাঁচশো পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে অলিভ কালার, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। যে কোনো চার পিস নিলে কিন্তু হোল। আচ্ছা, তো লাস্ট অন কিছু টু পিস দেখাবো। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ইন্ডিয়ান রিমি স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন। এই যে দেখেন খুব সুন্দর কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা কাপড়টাও প্রিমিয়াম, ডিজাইনটাও প্রিমিয়াম, ঠিক আছে। এটা হচ্ছে হাতার পোর্শন, আর প্যান্টে কিন্তু কাজ করা। প্রাইস কত এটার? ছয়শো টাকা। এটা হচ্ছে মেরুন কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। লাস্ট ওয়ান হচ্ছে একদম দুবাই চেরি একটা দেখাবো। এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি, এটাও সাদা বাহারের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে এটার প্যান্টটা। এগুলো সবই ব্র্যান্ডেড কোয়ালিটি, প্রাইস থাকবে ছয়শো টাকা। এটার এটার কালারটা দেখেন মাস্টার্ড ইয়েলো, ঠিক আছে। এটা হচ্ছে এটার প্যান্ট, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা। এগুলো কিন্তু চার পিস নিলেই হোলসেল। লাস্ট ওয়ান হচ্ছে জাম কালার ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু। তো এগুলোর জন্য ভিজিট করবেন Fatema Fashion অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।